নমস্কার। যার মন্ত্র নাই, তেসরা মে দু হাজার কুড়ি থেকে আবিশ্বের kobider kobita path শুরু করি এবং পৃথিবীর সব দেশের সব ভাষার কবিদের চব্বিশশো বত্রিশ জন কবির কবিতা পাঠ একাধিকবার পাঠ সম্পন্ন করি। সেই কবি, সম্পাদক, ঔপন্যাসিক ও গল্পকার Raja শহীদুল আসলামের কবিতা পড়ছি। আবিশ্বের kobider kobita path-এর তৃতীয় রাজ্য উড়িষ্যা থেকে, পুরীর সমুদ্র সৈকত থেকে পড়ছি Raja শহীদুল আসলামের কবিতা রূপ রূপান্তর। জীবন হারিয়ে আম গাছ এক খণ্ড বিখণ্ড পড়ে আছে, কর্তিত স্থান থেকে নিভৃত কষ বেয়ে পড়ে, আহা কালচে বেদনা তার। একটি ডাল বিচ্ছিন্ন একটু দূরে নীরব ভাবে, আহা সেই সব দিনগুলো। নিরিবিলি বিকেল প্রহর, নম্র বৃক্ষ ডালে বসে বলতো তরুণী এক, গাছের পাতা নড়ে চড়ে, তোমার কথাও মনে পড়ে। জীবন হারিয়ে গাছের কত রূপ, মানুষের মতোই কি জীবন খুইয়ে গাছ হলো টেবিল চেয়ার পিঁড়ি, ঘরের চৌকাঠ, সবশেষে জ্বালানি। বৃক্ষের সাথে মানুষের সূক্ষ্ম মিতালি, সবশেষে মাটির ঘর। Raja শহীদুল আসলামকে শুভেচ্ছা, সমুদ্রকে শুভেচ্ছা এবং সমুদ্র থেকে, প্রকৃতি থেকে যে মানুষেরা জ্ঞান নিয়ে মানবিক হয়ে উঠছেন তাদের প্রতি ভালোবাসা।